এ দেখেন হুয়াং মাইয়ংজুংয়ের সেই ভাইরাল জুতা, এটা আপনি মোচড়াইয়ে পকেটে নিতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন, চামড়া খুবই সুপার সফট, ভিতরে মেডিকেল ইনসোল করা সাইকেল শু।
ভাই
এটা আপনি অল পারপাস ইউজ করতে পারবেন। এক ধরনের আপনার যেহেতু গরমের সিজন, এই সব জায়গা দিয়ে আপনার এয়ার পাসিং হবে খুব সুন্দর, যাদের পা ঘামায় এবং ভিতরে হ্যাঁ বেস্ট সলিউশন, হ্যাঁ মেডিকেল ডক্টর ইনসোল আছে, সোলগুলো প্রচুর গ্রিপ পাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম তাদের জন্য বেস্ট সলিউশন। আবার মেডিকেল ডক্টর ইনসোল তো আছে না?
এগুলো সফট কমফোর্টেবলগুলো দেখেন, এগুলো সুপার সফট কমফোর্টেবল হবে এবং এগুলো দিয়ে দিচ্ছি 2700 টাকা, বিক্রি করছি এখন 2500 টাকায়। আমি যেটা পরি দেখেন মডেল, এই যে মডেলটা, হ্যাঁ দেখেন 2100 টাকা সেল হয়েছে, আজকে 1800 টাকা দিয়ে দিলাম।
এটাই ভাবতেছিলাম, চমৎকার একটা জুতা ভাই।
এই যে এগুলো 2100 টাকা সেল হয়েছে, 1800 টাকা দিয়ে দিবেন।
1800 টাকা,
এবার সেই ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
2500 টাকা।
এক্সপোর্টের ফর্মাল শু, 100% জাপান বাইরের প্রোডাক্ট, এক্সপোর্টের শু দেখেন, এই যে জুতাগুলো দেখেন এবং এই দেখেন ব্র্যান্ডের নাম দেওয়া আছে এবং এত লাইট ওয়েট হালকা হবে, কমফোর্টেবল হবে।
ও ভাই ভাই,
আপনি একটা জুতা নিলে 2, 4, 5 বছর পরতে পারবেন। যে এ দেখেন এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা নেক্সট লেদার প্রোডাক্ট।
1800 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি। জি, এটা হচ্ছে টিপিআর সোল এক্সপোর্টের, মাত্র 1800।
আচ্ছা,
800 টাকায় লোফার পাবেন। বেল্ট এবং মানি ব্যাগের উপর আমাদের 15%, আপ টু 15% আপনার ডিসকাউন্ট চলতেছে। 100% লেদারে, সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে এই যে স্নিকার্সে 500 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট চলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে নেক্সট লেভেলের জুতা দিতে চলে এসেছি নেক্সট লেদারে। আজকে বাড্ডা লিংক রোড ব্রাঞ্চে আমি এখন চলে এসেছি নীরব ভাইয়ের সাথে দেখা করতে। আজকের অফার নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে কিছু প্রিমিয়াম লেভেলের জুতা দেখাবো 100% অথেন্টিক লেদারের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আবারও লোভে পড়ে গেছি আপনার দোকানে আসলে ভাই দু এক জোড়া নেওয়ার এক খুব তীব্র ইচ্ছা হয়। এখন আজকে এরকম কিছু দেখাবেন কিনা?
জি আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে, স্পেশালি আপনার কোরবানির আগে অনেক প্রোডাক্ট ঢুকছে।
হুম হুম
যেহেতু আপনাদের চ্যানেলই কোরবানির আগে আমাদের ভিডিও জানে, নতুন প্রোডাক্টগুলো আপডেট কাস্টমার জানে না। আমাদের কাছে নতুন অনেক প্রোডাক্ট আসছে, বুট থেকে শুরু করে আপনার এক্সপোর্টের ফর্মাল শু, তারপর আপনি পাবেন হচ্ছে ইম্পোর্টেড স্যান্ডেলের কালেকশন, সাইকেল শু, এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন চলে আসছে।
হুম হুম
সব কিছুই পাবে আজকের ভিডিওতে এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রিভিয়াস ভিডিওতে যেই সব প্রাইসগুলো দিয়েছি তার থেকেও আরেকটু কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে, ইনশাআল্লাহ।
সো আজকে আমি প্রথমে আমাদের সাইকেল শুগুলো থেকে শুরু করি, যেগুলো খুবই প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট। দেখেন এগুলো হচ্ছে হাসপা পিসের প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে সাইকেল শু। ভিতরে এই যে দেখেন মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা এবং সফট কমফোর্টেবল হবে। আর এটা 2 in 1 bell দিয়ে পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
একের ভিতর দুই,
আর এটা তিনটা করে কালার পাবেন। আর এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখন মাত্র 2400 টাকা করে।
2400 করে। ওকে,
2400 আমরা এই কোরবানি ঈদের আগে 2600 করে বিক্রি করছি, এখন 2400-তে পাবেন। আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটাও কিন্তু হাসপা পিসের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, মাত্র বক্স সহকারে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট বক্স সহকারে। আর এগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকায়, ঠিক আছে, 2500 টাকায়।
2500। ওকে,
একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু সেম 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া ক্যাটের এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে স্যান্ডেলগুলো, সাইকেল শু, এটা আপনি অল পারপাস ইউজ করতে পারবেন। এক ধরনের আপনার যেহেতু গরমের সিজন, এই সব জায়গা দিয়ে আপনার এয়ার পাসিং হবে খুব সুন্দর, যাদের পা ঘামায় এবং ভিতরে হ্যাঁ বেস্ট সলিউশন, হ্যাঁ, মেডিকেল ডক্টর ইনসোল আছে, সোলগুলো প্রচুর গ্রিপ পাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম তাদের জন্য বেস্ট সলিউশন। আবার ডক্টর ইনসোল তো আছে না?
এগুলো আমরা 2400 টাকায় দিচ্ছি। এটার ভিতরে আপনার একটা প্রোডাক্ট আছে, এটাও 2400 টাকায় দিচ্ছি।
ওকে,
এছাড়া আমাদের স্যান্ডেলের ভিতরে যেসব কালেকশন আছে, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো ক্লার্কের বক্স সহকারে পাবেন, এগুলো 1800 করে দিচ্ছি, এগুলো 1800 টাকা পাচ্ছেন। এই টাইপের যেগুলো আছে এগুলো পাচ্ছেন মাত্র 2300 টাকা করে।
2300 করে। ওকে,
হ্যাঁ, 2300 করে। আবার নিচের শাড়ি থেকে এগুলো যা আছে রয়্যাল কোবরার অথেন্টিক স্যান্ডেল যেগুলো আছে এগুলো আমরা 1800 করে দিয়ে দিচ্ছি। যেগুলো আমাদের 2200 2100 টাকা সেল হয়েছে, এখন 1800 টাকা পাচ্ছেন।
মাত্র 1800,
ইভেন এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু 1600 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে স্পোর্টস স্যান্ডেল। যেহেতু আপনার এখন বৃষ্টির সিজন, স্পোর্টস স্যান্ডেলগুলো প্রচুর চলে, এগুলো আপনি পানিতে ভিজাই পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রাপ টাপ ব্যবহার করতে পারবেন। এগুলো পাবেন মাত্র 1600 টাকা করে। হ্যাঁ, এগুলো পাচ্ছেন 1600 টাকা।
1600 করে, চমৎকার।
আর নিচের শাড়ি থেকে আমাদের যেসব স্যান্ডেল আছে, যেমন গুচি স্যান্ডেলগুলো, এই যে এই টাইপের আপনি এই দেখেন আমি পরি, এগুলো প্রত্যেকটারই কালার ডিজাইন আছে, এগুলো আপনার নিতে পারবেন মাত্র 600 টাকা, অনলি 600 টাকা স্যান্ডেল, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা, লাস্ট ভিডিও তো মনে হয় এগুলো 700 করে দিচ্ছিলেন ভাই।
হ্যাঁ, এই যে হ্যাঁ 700 করে দিছিলাম, আমি বলছি কমাই দিব 100 করে।
আচ্ছা,
এই যে এগুলো কিন্তু 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকার স্যান্ডেল, কি বলে ভাই।
600 টাকায় স্যান্ডেল পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো এখানে 600 টাকা, এগুলো পাবেন মাত্র 600 টাকা। এরকম অসংখ্য স্যান্ডেল পাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি আমি দেখাই, আমাদের কাছে কিছু ক্যাজুয়াল কালেকশন পাবেন, খুবই চমৎকার। যেমন এ দেখেন হুয়াং মাইয়ংজুং এর সেই ভাইরাল জুতা, এটা আপনি মোচড়াইয়ে পকেটে নিতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন, চামড়া খুবই সুপার সফট, ভিতরে মেডিকেল ইনসোল করা।
ভাই
একটা জুতা 2-4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
কোনো বিষয় না।
অফারে যাচ্ছেন 2300 টাকা, ঠিক আছে? এই জায়গা থেকে কালো আছে, চকলেট আছে, আবার এই পাশ থেকে যেগুলো আছে এগুলো সব 2300 টাকা, এগুলো সব 2300।
2300 টাকা,
স্পেশালি যদি দেখাই, এই যে দেখেন আরমানির সাথে রয়্যাল কোবরার কোলাবোরেশন করা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2300 টাকা, 2300 টাকা।
কি বলে ভাই, 2300 টাকা।
এটা কিন্তু 2850 টাকা সেল করছি আমরা, এখন 2300 টাকা, কারণ স্টক শেষের দিকে।
বাহ, চমৎকার।
এগুলো পেয়ে যাচ্ছেন সবগুলোই 2300 টাকা।
2300 টাকা করে।
ইভেন এই পাশে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের লোফার আছে, এই লোফারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখন অফার প্রাইজে মাত্র 1800 করে, 1800 করে।
ওয়াও, 1800 করে ভাই, 1800 টাকা,
হ্যাঁ, এগুলো 1 বছরের গ্যারান্টি পাবেন এবং সোলটা দেখেন সম্পূর্ণ এক্সপোর্টের, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800। নিচের সাইডে যা আছে, এই জায়গায় যা আছে 1800 টাকা পেয়ে যাবেন।
1800 করে, চমৎকার।
এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই, আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের আপনার হাসপা পিসের জুতা আছে, যেমন এই টাইপের হাসপা পিসের জুতা, এই যে ডিজাইনগুলো দেখেন। ইভেন এই যে এই পাশের যেগুলো আছে এগুলো আমরা মাত্র 2500 টাকা করে দিচ্ছি, অনলি 2500 টাকা করে।
2500 টাকা করে ভাই।
এগুলো কিন্তু এটা আমরা লাস্ট ভিডিওতে বিক্রি করছি 2700, 2700, এখন আরো 200 টাকা কম, মাত্র 2500, ঠিক আছে?
ভাই প্রিভিয়াস প্রাইস কিরকম ছিল এগুলো? 2700 করে,
এই জায়গায় হাসপা পিসের এগুলো আছে, এগুলো সবই 2500 করে পাবেন, এগুলো 2500 পাবেন, এটাও 2500 টাকা পাবেন, ঠিক আছে?
2500 করে। চমৎকার চমৎকার।
হ্যাঁ, এগুলো সব 2500 করে পাবেন।
কালেকশনের শেষ নেই, কালেকশনের শেষ।
এছাড়া আমাদের কাছে আরো প্রিমিয়াম সেগমেন্ট যারা চান, নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন গুজি লিঙ্কের প্রোডাক্ট, খুবই চমৎকার।
ওরে ভাই,
এটা একটা কেটসের বাইপাসের ভিতরে, এবং এইটা কিন্তু আপনার 7000 7500 টাকার প্রোডাক্ট এটা। হ্যাঁ, 7500।
৭,৫০০ টাকার প্রোডাক্ট আপনি দিবেন কততে ভাই?
আজকে আমরা দিচ্ছি মাত্র 3200 টাকায়, অনলি 3200 টাকায়, ঠিক আছে?
3200 টাকা। চমৎকার তো।
বক্স সহকারে পাবেন গুজি লিঙ্কের, এই যে এটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে, হ্যাঁ লেস ছাড়া 3200 টাকায়।
এটা লেস ছাড়াটা
আর একটা প্রোডাক্ট আছে নতুন, এটা হচ্ছে ক্যাটের, দেখেন ইম্পোর্টেড সোল, এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এটা আমরা বিক্রি করছি হচ্ছে আপনার 3500, এখন যারা নেবেন এটা পাবেন হচ্ছে মাত্র 3000 টাকায়, অনলি 3000 টাকায়।
3000 টাকায়, 500 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
হ্যাঁ, না এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4850, এটা লাস্ট ভিডিওর প্রাইস বলতেছি, লাস্ট ভিডিওতে 3500 ছিল, এখন পেয়ে যাচ্ছেন 3000 টাকায়, ঠিক আছে?
4850। 3000 টাকা, মাত্র 3000 টাকায়।
এটা পেয়ে যাচ্ছেন 3000 টাকায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো যেসব প্রোডাক্ট পাবেন, যেমন আমি সিকের প্রোডাক্টগুলো যদি দেখাই, দেখেন এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 808 আর্টিকেল, আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2700 টাকায়, অনলি 2700 টাকায়।
পারফেক্ট দুটো কালার। 2700 টাকা,
এটা লাস্ট ভিডিওতে আমরা 2800-তে সেল করছি, আরও 100 কমানো হয়েছে।
2800,
এই যে এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট মাস্টার, এটা 806 আর্টিকেল, এটাও আমরা 2800 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 2800।
2800 টাকা, মাত্র 2800 টাকা।
এবং এই পাশে আমাদের কাছে ক্যাটের বেশ কিছু প্রোডাক্ট আছে প্রিমিয়াম সেগমেন্টে, এগুলো কিন্তু আমরা 3000 3100-তে বিক্রি করছি, 3500-তে বিক্রি করছি, এখন যারা নেবেন 2800 করে নিতে পারবেন।
2800। ওকে,
এটা ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ভেরিয়েন্টই আছে, মাত্র 2800 টাকা।
কালার আছে।
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের স্নিকার্স স্টাইলের একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস হচ্ছে 7000 7500 টাকা, বাট এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথেন্টিক রেজিস্টার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা,
3000 টাকা। লাস্ট ভিডিওতে আমরা বিক্রি করছি 3200, এখন পাবেন 3000, ঠিক আছে।
3000 টাকা,
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের আর একটা প্রোডাক্ট আছে, দেখেন স্নেক্স ডাইস করা, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। আর অফারে যাচ্ছে মাত্র 2800 টাকা এখন, অনলি 2800 টাকা, ঠিক আছে।
2800 টাকা। ওকে, চমৎকার,
এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনলি 2800 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, অনলি 2800, লোফার স্টাইলে ক্যাজুয়াল শুজ বলে।
সুন্দর।
এছাড়া এই পাশে এই প্রোডাক্টগুলো আছে এই স্টাইলের, এটাও দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটাও আমরা 3000 করে দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরা যে প্রোডাক্ট আছে, এই যেগুলো খুব সুপার সফট, আমি একটু যদি দেখাই, এই যে দেখেন সুপার সফট প্রোডাক্ট, ভিতর মেডিকেল ইনস্টল করা, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র আপনার 3000 টাকা করে, 3000 টাকা।
ওকে, মাত্র 3। ওহো, 3000 টাকা। একটা জিনিস ক্লিয়ার করে রাখি, মানে এগুলো সবগুলো প্রোডাক্ট 100% জেনুইন লেদার।
হ্যাঁ
লেদার নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করে কথা হবে না
হ্যাঁ, জেনুইন লেদার, লেদার নিয়ে কোনো কথা হবে না, সব সম্পূর্ণ লেদারের এবং প্রিমিয়াম কোয়ালিটির।
একদম।
এগুলোর ভিতরে তিন চারটা গ্রেড থাকে, যেমন আপনার এই সেম দেখতে সেম প্রোডাক্ট, ওইগুলো আরও দুইটা কোয়ালিটি আছে, এগুলো কিন্তু প্রাইসগুলো অনেক কম, 1800 2000 টাকাও বিক্রি করে। বাট আমাদের কাছে যেটা পাবেন এটা একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির এবং অথেন্টিক বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে বেস্ট যেটা দেওয়া যায়।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2800 করে, 2800 করে, জি।
2800 করে। ওকে,
এটার ভিতরে এই যে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2800। এটার ভিতরে একটা আছে, এটাও 2800 টাকা পাবেন। এটার ভিতরে এটা আছে, এটাও 2800 টাকা পাবেন।
ব্ল্যাকের মধ্যে তিনটা কালার, মিনিমাম তিনটা কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা চারটা কালার সবগুলোতেই থাকে, এগুলো 2800 করে পাবেন। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্যান্ডেলের কালেকশন পাবেন। যদি আমি স্যান্ডেলগুলো দেখাই, যেমন এই দেখেন, এটা তাবি VIP sandal, soft, super soft, এবং সোলটা দেখেন প্রচুর গ্রিপই পাবেন।
ও ওয়াও,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। লাস্ট ভিডিওতে আমরা 2500 টাকা সেল করছি, এখন দিব মাত্র 2000, 2000।
2000 টাকা।
এই যে দেখেন সুপার সফট স্যান্ডেল, এটার সবচেয়ে বেশি চলে জেলি সোলের, এটা কিন্তু আমরা 2200 সেল করছি লাস্ট ভিডিওতে, এখন 2000 টাকা দিয়ে দিলাম।
ওকে, 2000 টাকা।
এছাড়া এগুলো 2100 টাকা সেল হয়েছে, এগুলো এখন দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকায়, 1900 টাকায়।
আচ্ছা,
এগুলো সেল হয়েছে 2000 2100 টাকায়, এটা আমরা দিয়ে দিচ্ছি এখন 1900 টাকায়।
1900 টাকা।
এগুলো সেল হয়েছে 2100 টাকায়। এই মডেলগুলো, যে আমি যেটা পরি দেখেন মডেল, এই যে এই মডেলটা, হ্যাঁ দেখেন 2100 টাকা সেল হয়েছে, আজকে 1800 টাকা দিয়ে দিলাম।
এই যে এটাই ভাবতেছিলাম। চমৎকার একটা জুতা ভাই।
এই যে এগুলো 2100 টাকা সেল হয়েছে, 1800 টাকা দিয়ে দিচ্ছি।
1800 টাকা,
এটারও দুইটা কালার আছে, 1800 টাকা পেয়ে যাবেন। এই যে এইটাও 1900 টাকা পেয়ে যাবেন। এবং প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল কবরার হাফ শু অথেন্টিকগুলো যারা নিতে চান, সফট কমফোর্টেবলগুলো দেখেন, এগুলো সুপার সফট কমফোর্টেবল হবে। এবং এইগুলো দিয়ে দিচ্ছি 2700 টাকা বিক্রি করছি, এখন 2500 টাকায়, ঠিক আছে, 2500 টাকায়।
2500 টাকা। ওকে,
এগুলো আছে 2500, এটা আছে 2000 টাকা। ইভেন এবার সে ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকায়।
2500 টাকা করে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি এই পাশ থেকে দেখাই, আমাদের কাছে চেলসির হিউজ কালেকশন আছে। চেলসি যারা নিতে চান হিউজ কালেকশন পাবেন আমাদের কাছে। চেলসির এই যে এই জায়গা থেকে র্যাকগুলো দেখেন, এটা সব চেলসি আমাদের, ঠিক আছে, সব চেলসি,
নেক্সট লেদারের অন্য আরেক পরিচয় হলো চেলসি কালেকশনের পরিচয়।
চেলসি কালেকশন আমাদের, চেলসি এবং বুটের হিউজ কালেকশন। যেমন আমি ব্ল্যাকের ভিতরে দেখাই, এটা এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, এটা সোয়েট লেদারে, এটা দুই পাশে ইলাস্টিক আছে। এই প্রোডাক্টের কয়টা কালার দেখাই দেখেন, এটা ব্লু কালার আছে, এটা এই যে দেখেন ক্যামেল কালার আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এটার ভিতরে এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা সোলের ডিজাইন আছে, ঠিক আছে, চকলেটের ভিতরে উলভারিন আছে।
সোয়েট লেদার সেই। আচ্ছা,
আমাদের কাছে এক একটা হিউজ কালেকশন পাবেন। আর চেলসি যেগুলো আছে এগুলো প্রত্যেকটা 2 বছরের করে গ্যারান্টি থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি। ওয়াও,
কালারগুলো একটু দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আমরা এখানে নিয়ে আসছি।
ইউনিক কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এইগুলো কিন্তু আপনারা এখন অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং ডাবল জিপার, যারা ডাবল জিপার চান, হ্যাঁ, চেলসি পড়তে অনেকের অসুবিধা হয়, ডাবল জিপার যারা পড়তে চান দুই পাশে জিপার ইজিলি পড়তে পারবেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইজিলি পড়তে পারবেন।
আর এগুলো আমাদের অফারে যাচ্ছে এখন 2300 টাকা করে সেল করছে, আরো 100 কম, আরো 100 কম, 2200, 2200-র সাথে 2 বছরের গ্যারান্টি, ফ্ল্যাট 2 বছরের গ্যারান্টি থাকবে, 200 2200 টাকা।
2300, 2200, 2200 টাকা, 2 বছরের গ্যারান্টি সহ 2200 টাকা করে মাত্র
দেখেন ক্যাটসোল থাকবে, উলভারিন সোল থাকবে, এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত, 2200 টাকা। এবং আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশ থেকে যদি দেখেন আমি ইভাসোলের, হ্যাঁ, ইভাসোলের প্রোডাক্টগুলো আপনারা লাইট ওয়েট কমফোর্টেবল যারা নিতে চান এগুলো নিতে পারবেন এখন মাত্র, আমরা দিয়ে দিচ্ছি এগুলো অফারে এখন মাত্র হচ্ছে 1800 টাকা করে, 1800 করে, এগুলো 1800 টাকা করে 1 বছরের গ্যারান্টি থাকবে।
2200 টাকা করে। 1800 করে। ও ও,
এটার ভিতর কিন্তু এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাত্র 1800, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800, হ্যাঁ 1800, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা, এই যেগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা, ঠিক আছে।
1 বছরের গ্যারান্টি এটাতেও। 1800, 1800, 1800।
এরকম অসংখ্য প্রোডাক্ট পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে যদি দেখাই আমি এই পাশ থেকে আমাদের হাফ বুট, যারা হাফ বুট নিতে চান স্পেশালি হাফ বুটের ভিতরে কিন্তু অনেক ধরনের ভেরিয়েন্ট আছে এবং ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের কালেকশনই আছে। হাফ বুটগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
অনেক কালেকশন।
এগুলো আমরা 2300 করে লাস্ট ভিডিওতে ডিসকাউন্টে বিক্রি করছি, এখন পাবেন আরও 200 টাকা ক্যাশব্যাক, হ্যাঁ লেস, এটা এখন 2100 টাকা করে, 2100 করে এগুলো পেয়ে যাচ্ছেন, 2100 করে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
লেস 2100 টাকা করে,
আবার এগুলো কিন্তু 2000 করে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো 2000 করে দিয়ে দিচ্ছি এখন, এগুলো 2000 করে দিয়ে দিচ্ছি, এগুলো 2000 করে দিয়ে দিচ্ছি।
2000 করে। ওকে,
শুধুমাত্র নতুন ডিজাইন যেটা পিছনে কন্ট্রাস্ট করা, এগুলো শুধু থাকবে 2100। এই যে এগুলো 2100, যেগুলো 2100, এই যে দেখেন ডিজাইনগুলো আমি দেখা দিচ্ছি, ক্যাটারসোল।
2100 টাকা করে, 100 টাকা বাড়তি। সোল, ক্যাটের সোল।
আবার এটা আছে ল্যানিটি ইটালির, হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আবার এটা দেখেন কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর।
কালার কন্ট্রাস্ট সেই রকম করছেন ভাই।
এগুলো পাচ্ছেন মাত্র 2100 টাকা করে। এবং আমি এই পাশে হাফ বুটের ভিতরে আরো কিছু কালেকশন দেখাই, যেমন একটা কফি কালার আছে, একটা আছে, এটা হচ্ছে সুরমা কালার, এটা আছে ব্ল্যাক কালার, যার যেটা লাগে।
হুম হুম
হ্যাঁ ক্যাপসুল থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে। মাত্র পেয়ে যাচ্ছেন কত? 2100 টাকায়। আবার 2100, এগুলো 2100, এগুলো 2000।
2100। ওকে ওকে,
আর এই পাশ থেকে যদি দেখাই আমি নতুন কিছু প্রোডাক্ট আছে, দেখেন উলভারিনের ভিতরে সোয়েট লেদার, যারা সফট লেদার চান, ভাঁজ পড়বে না এরকম লেদার চান, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা
মাত্র থাকছে কত টাকায়? মাত্র এটা পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইসে 2000 টাকায়।
2000 টাকা।
এটার ভিতরে আপনার অলিভ কালারটা পেয়ে যাচ্ছেন 2000, এই যে ব্রাউন কালার পেয়ে যাচ্ছেন 2000, এটা ক্যামেল কালার পাচ্ছেন 2000, এবং এই পাশে ব্লু কালার পাচ্ছেন।
ওকে, হুম হুম 2000,
এগুলো কিন্তু সব 2000 করে পাচ্ছেন।
2000 করে মাত্র 2000।
ইভেন এই পাশে যদি আপনি ব্লু কালার চান, ব্লু কালারটা পাবেন 2000 টাকায়। ইভেন ব্ল্যাক কালার চান, ব্ল্যাক কালারও পাবেন 2000 টাকায়, ঠিক আছে। এবং এই পাশে ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার 2000 করে পাবেন। এ দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম প্রোডাক্ট মাত্র 2000 করে।
ফিতে ছাড়া প্রিমিয়াম প্রোডাক্ট।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো সব 2000 করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বুটের যে কালেকশন আছে, বুটের কালেকশনের ভিতরে হিউজ কালেকশন পাবেন।
হুম হুম
বুটগুলো সব আমাদের ফ্ল্যাট 2500 টাকা বিক্রি করছি, এখন আপনারা পাবেন মাত্র 2400 করে।
2400 করে।
2400 টাকা করে আমাদের এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। অনেক প্রোডাক্ট আছে, সবগুলো আমি একটু দেখাই দিব। এর ভিতর চেইন বুটটা সবচেয়ে বেশি জনপ্রিয় এখন বর্তমানে। এক পাশে চেন থাকবে, সামনে ফিতা থাকবে।
ও বাইকাররা তো যতবার দেখে পাগল হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এবং এটার ভিতরে কালারগুলো আছে, বেশ কিছু কালার পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ ইউনিক কালার, এই দেখেন ক্যামেল কালার, হ্যাঁ এই যে গ্রিন কালার, হ্যাঁ এটা যার যেটা লাগে।
ইউনিক একটা কালার দেখতেছি ভাই, এই যে এই গ্রিন কালার, ক্যামেল colour, এই কালারগুলো সচরাচর পাওয়া যায় না।
এই যে দেখেন একটা লেদারটা দেখেন,
উফ, চকলেট কালারের মধ্যে কি করছেন ভাই, ডাইসটা অন্যরকম।
বাস পড়বে না। এটা ইংল্যান্ডের লেদার, ইংল্যান্ডে যায় আর কি, এক্সপোর্ট হয় এটা বাংলাদেশ থেকে, এটা যায় ইংল্যান্ডে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কত? 2400 টাকা।
2400।
2400। সোয়েট লেদারের ভিতরে ব্ল্যাক চান, সেটাও আছে আমাদের কাছে, যে দেখেন সোয়েট লেদার ব্ল্যাক, এটাও পেয়ে যাবেন ফিতা সহ, চেন সহ।
ওয়াও
এবং ডক্টর মার্টিনের প্রোডাক্ট আছে, দেখেন ডক্টর মার্টিন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ডক্টর মার্টিন, এটাও পেয়ে যাচ্ছেন।
ওয়াও, কন্ট্রাস্টটা কি করছে ভাই,
হ্যাঁ কন্ট্রাস্ট, এটা একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা? এগুলো সব 2400 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি।
2400 টাকা।
এছাড়া ভিডিওতে অত কিছু দেখানো যায় না, যারা সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখতে চান জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ছবিগুলো চাইলে আমরা ছবিগুলো দিয়ে দিব। অসংখ্য প্রোডাক্ট আছে।
ভাই ফিজিক্যালি আসতে চাইলে কোথায় আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
আর ফিজিক্যাল যারা সরাসরি ভিজিট করবেন, আমাদের দুইটা শোরুম, এটা আমরা যেটা ভিডিও শুট করতেছি এটা হচ্ছে 114 Day night Siraj Tower, Gulsan Badda link road, Dhaka 1212। আর যারা আমাদের নিউ মার্কেটে যেতে চান, New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, দুই জায়গায় আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে প্রোডাক্টগুলো, আপনারা দেখে পারচেজ করতে পারবেন।
হুম হুম
এছাড়া আমাদের এই পাশ থেকে যদি আমি দেখাই, আমাদের এই পাশে এক্সপোর্টের অরিজিনাল ফর্মাল শু যেগুলো আছে, এক্সপোর্টের ফর্মাল শু 100% জাপান বাইরের প্রোডাক্ট, এক্সপোর্টের শু দেখেন, এই যে জুতাগুলো দেখেন, এবং এই দেখেন ব্র্যান্ডের নাম দেওয়া আছে, এবং এত লাইট ওয়েট, হালকা হবে, কমফোর্টেবল হবে।
ও
আপনি একটা জুতা নিলে 2, 4, 5 বছর পরতে পারবেন। যে এই টাইপের একটা শু আমাদের নাম্বার 1 এবি ব্র্যান্ড যারা আছে তারা যদি বিক্রি করে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করে, 8 থেকে 10 হাজার।
হুম হুম 8 থেকে 10,000 টাকা,
আর এই প্রোডাক্টটা যেই কোম্পানির, ওরা ওদের প্রাইসটা শুনলে আপনার মাথায় হাত দিবেন। কারণ হ্যাঁ, এটা হচ্ছে ওদের ওয়েবসাইটে ঢুকলে আপনি পাবেন 35,200 ইয়েন, ইয়েন বাংলাদেশি টাকায় 29,600 টাকার মতো, যা আমাদের দেশে এখন পাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকায়।
মাথায় হাত দিতে হবে, এত এত বেশি। 35,200 ইয়েন তাহলে। আচ্ছা, 2500 টাকায় একমাত্র নেক্সট লেদারে পসিবল।
2500 টাকায়। কারণ এত কম কেন? এটা হচ্ছে আমরা লট আকারে প্রোডাক্টগুলো নিচ্ছি, যে কারণে কমে পাইছেন, নামমাত্র মূল্যে বিক্রি করে জাস্ট আমাদের দেশে, ঠিক আছে।
আচ্ছা
সো এটা শিপমেন্ট ক্যান্সেল অথবা কিউসি ফেল, যে কোনো একটা কারণে এটা আপনার ক্যান্সেল হয়েছে, যে কারণে আপনার কমে পাচ্ছেন।
আচ্ছা,
এবং এটার কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
হুম হুম কোয়ান্টিটি আছে ভাই,
এখানে যদি হ্যাঁ কোয়ান্টিটি আছে এই জায়গায়, যদিও কোয়ান্টিটি আর কি স্টক কম, আমাদের নিউ মার্কেট আর অনেক বেশি স্টক আছে। তারপরেও যাদের যেটা দরকার আপনারা অনলাইনে নিলে আমাদের ইউটিউব চ্যানেল নেক্সট লেদারে কিন্তু প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে চেক করে অর্ডার করতে পারবেন।
টেক্সচারটাই অন্যরকম। হুম হুম ওকে ওকে
এই দেখেন একটা প্রোডাক্ট আছে কফি কালারের ভিতরে, এটাও কিন্তু পাচ্ছেন। এবং এটার ব্ল্যাক কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে, যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবং এগুলা আমাদের যেগুলো আছে চকলেট কালার প্রোডাক্ট, এগুলো আমরা দিচ্ছি 2500 টাকায়। ব্ল্যাক কালার যেগুলো আছে এগুলো দিচ্ছি 2300 টাকায়। আমি চকলেট কালার ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখাই।
ওকে,
এ দেখেন একটা প্রোডাক্ট আছে অক্সফোর্ড ব্রক শু, যেটা খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম হুম জনপ্রিয়।
এবং এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে একটা থেকে একটা সুন্দর।
ও কালারটা
আবার এই যে একটা প্রোডাক্ট আছে মাস্টার ব্রাউন কালার, দেখেন প্রোডাক্টগুলো দেখেন।
চমৎকার করছে,
এইটা একটা জুতা আপনি আমাদের দেশি ব্র্যান্ড থেকেই কেনেন 7 থেকে 8 হাজার লাগবে, বিদেশিটা বাদই দিলাম।
লাগবে। অনেকেই ভাই এই কথাটা বিশ্বাস করতে চায় না। আপনি
আমি তাদের রিকোয়েস্ট করবো জাস্ট আপনার পাশেই শপ আছে, আউটলেট আছে, একটু ভিজিট করে দেখে আসেন, আপনি ভিজিট করে আসেন।
বড় বড় আউটলেট আছে, আপনারা ওইখানে গেলে বুঝতে পারবেন।
সো আমার কথা বিশ্বাস করার দরকার নেই। এবং এই প্রোডাক্টের ফিনিশিংগুলো এসে একটু দেখা যান আসলে এগুলো কি বানাইছে।
হুম,
এবং প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু নিচে স্টিচিং করা আছে, সোলের সাথে স্টিচিং করা।
ও
নর্মালি কিন্তু এটা বাংলাদেশি প্রোডাক্ট হয় না। যে আমি যদি দেখাই আমাদের নিজস্ব প্রোডাক্টেই, এ দেখেন সেলাইয়ের একটা ডিজাইন আছে কিন্তু সেলাই করা নাই, কিন্তু এগুলোতে সেলাই করা থাকে, ঠিক আছে।
সেলাই নাই। আচ্ছা,
আর এগুলো এত হালকা ম্যাটেরিয়াল দিয়ে বানানো, মানে ওয়েটলেস ম্যাটেরিয়ালস দিয়ে বানানো, পায়ে পড়লে বোঝা যায় না।
পায়ে পড়লে বোঝা যাবে না।
দীর্ঘক্ষণ আপনি পায়ে পড়ে থাকবেন তাও পা ব্যথা হবে না এবং আপনার অস্বস্তি লাগবে না। এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য প্রোডাক্ট আছে ভাই, অসংখ্য প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। এগুলো 2300, এই যে এই প্রোডাক্টটাও পাচ্ছেন 2300 টাকায়।
2300 টাকা।
আর চকলেট কালারগুলো 2500 টাকা, যেহেতু চকলেট কালারগুলো আমাদের বেশি দামে কেনা হয়। এ দেখেন এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা নেক্সট লেদার প্রোডাক্ট।
1800 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি। জি, এটা হচ্ছে টিপিআর সোল এক্সপোর্টের, মাত্র 1800।
আচ্ছা,
এবং আমাদের জাপান বাইরের আর একটা প্রোডাক্ট আছে, এই যে কার্বন ফাইবার যুক্ত যে প্রোডাক্টটা, এটা দুইটা ডিজাইন, একটা অক্সফোর্ড একটা হচ্ছে ডার্বি। এটা আপনারা নিতে পারবেন অনলি 2000 টাকায়, ঠিক আছে, 2000 টাকায়।
2000 টাকা মাত্র।
এই যে একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকায়। এবং ফিতা ছাড়া যদি চান, এই যে দেখেন ফিতা ছাড়াও বেশ কিছু প্রোডাক্ট আছে আমাদের, এগুলো কিন্তু সবই আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1800 করে, 1800 করে জি, এগুলো 1800 টাকা পাবেন।
1800 করে,
এছাড়া আমাদের কাছে আপনার লোফার পাবেন মাত্র 800 টাকায়, 800 টাকায় লোফার, হ্যাঁ 800 টাকায় লোফার পাবেন।
800 টাকায় লোফার।
বেল্ট এবং মানি ব্যাগের উপর আমাদের 15%, আপ টু 15% আপনার ডিসকাউন্ট চলতেছে। 100% লেদারে, সবগুলোই আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্টে থাকবে নেক্সট লেদারে।
ওয়াও,
এবং আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ এ গ্রেডের চামড়া ইউজ করা হয় এবং বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে, তাদের থেকে এই চামড়াগুলো আমরা কালেক্ট করে থাকি, ঠিক আছে, অ্যাপেক্স ট্যানারির চামড়া এগুলো সব।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই যে এই পাশ থেকে যদি দেখাই, আমাদের এই যে জেলি সোলের যে আপনার চুইংগাম স্যান্ডেল, হ্যাঁ চুইংগাম স্যান্ডেল, এগুলো কিন্তু আপনার ডক্টর স্যান্ডেল।
দুই ফিতা কালেকশন। আচ্ছা
দেখেন নার্ভ ইন্ডিকেটর, প্রত্যেকটা ডক্টর স্যান্ডেল, আপনার পায়ে পড়লে আপনার পায়ের গোড়ালির ব্যথা থাকলে ভালো হয়ে যাবে এবং আপনার সফট কমফোর্টেবল।
আচ্ছা, এটাই তো লাগবে ভাই।
হ্যাঁ এই দেখেন এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এগুলো আমরা 1650 করে সেল করছি, এখন পাচ্ছেন মাত্র 1200 টাকা আজকে, অনলি 1200 টাকা।
1200 টাকা।
এটা কালেকশন আছে, আমি দেখে দিচ্ছি, এগুলো সব 1200, এগুলো 1200, এই মডেল 1200, ইভেন এই মডেলটা আছে, এটা ছিকের প্রোডাক্ট, খুব হালকা হবে, 25-30 গ্রাম ওজন হবে, একটু ধরলে বুঝতে পারবেন।
তাই নাকি? আরে আসলেই তো
আর সফটনেসটা দেখেন, এটা আমরা দিচ্ছি এখন হচ্ছে 1850 টাকা, তবে আজকে যারা নেবেন এটা 1600 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
1600 টাকা,
এই প্রোডাক্টটা আমরা 1950 সেল করছি, এখন পাবেন 1500 টাকায়। এবং এইগুলোও পেয়ে যাচ্ছেন এই যে chewing gum sandal, soft comfortable royal কোবরার, এগুলো আমরা এখন মাত্র 1200 করে দিয়ে দিচ্ছি, এগুলো সব 1200 টাকা করে পেয়ে যাবেন।
1500 টাকা, 1200।
এছাড়া আমাদের কাছে এই যে স্নিকার্সে 500 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম
আর এই পাশে আমাদের যে লোফার আছে, লোফারের ভিতরে বেশ বড় বড় ডিসকাউন্ট চলতেছে, যেমন 1950 টাকার প্রোডাক্টগুলো আজকে পাবেন 1600 টাকায়, যেগুলো আছে 1750 টাকা ওইগুলো পাবেন মাত্র 1400 টাকায়।
হুম হুম
যেমন এগুলো আমাদের ডক্টর ইনসোল সহ যেগুলো, এগুলো আমরা 1600 করে দিচ্ছি। এবং হাফ শু যেগুলো ডক্টর ইনসোল সহকারে, এগুলো 6 মাসের গ্যারান্টি সহকারে মাত্র 1500 টাকা পাবেন। ইভেন এই পাশে যেগুলো আছে এগুলো 1600 টাকা পাবেন ডক্টর ইনসোল সহ।
1500 টাকা, বাহ,
আর যেগুলো ডক্টর ইনসোল ছাড়া আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1400 টাকা করে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সবই পেয়ে যাচ্ছেন এই প্রাইসের ভিতরে।
1400,
এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা করে। আর লোফার তো দেখালাম, এগুলো 800 টাকা পেয়ে যাবেন, 800 টাকা, জি 800 টাকা পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা।
সো এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা আমাদের সরাসরি সব ভিজিট করতে চান, সব থেকে দেখে শুনে কেনাই ভালো, সবাই সরাসরি সব ভিজিট করে দেখে শুনে নেবেন।
হুম হুম।
চলে আসবেন 114 Day night Siraj Tower, Gulsan Badda link road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।